সাপকে যদি দুধ খাও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই। এরকম পেয়ারা ধরেছে কচি কচি, পুরো কচি কচি, দেখো কি সুন্দর। আর কত টিপাটিপি করবে? এবার অন্তত একবার লাগাও।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট। আর হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটা যদি আমার ছোট্ট ছোট্ট ভাই বোন ও গুরুজনরা দেখে থাকো তাহলে স্কিপ করে দাও, কারণ এই ভিডিওটা তোমাদের জন্য না। আর আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কানে হেডফোনটা গুঁজে নাও। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
মার গেড়েছে। আমি বুঝলাম সাপকে যদি যত্ন করে দুধ খাওয়ানো হয়, পেট ভরে গেলে সাপটা গর্তে ঢুকে যায়, তাই বলে কোন সাপ গর্তে এরকম করে ঢোকে আমার তো জানা নেই। বৌদি, তোমার কি পার্সোনাল গর্ত আছে? আর তোমার পার্সোনাল গর্তে কি পার্সোনাল সাপ ঢোকে? যদি ঢুকে থাকে একটু সাপ ঢোকার দৃশ্যটা আমাদের একদিন দেখাও না, আমরা দেখি।
আর কত টেপাটিপি করবে? এবার অন্তত একবার লাগাও। আমি মোবাইলের চার্জ।
গলায় দিয়ে তুলসীর মালা, ঠাপ দিয়ে খোলো তালা। কি গাইস বুঝলে না তো? আরে একটু জুম করে দেখো না, মামনি গলায় তুলসীর মালা পরেছে, বলতে চাইছে মামনি খুব সতী, কোনো পাপ নেই মনে। হ্যাঁ, আর মামনি এরকম হাবাসি মন নিয়ে টেপাটিপি করতে করতে কে চার্জ দেয় মোবাইল? হ্যাঁ আমি তো বুঝি না। এর বাবা যদি সেদিন ডবলটা পরে নিত তাহলে তো আজকে আমাদের এই দিনটা দেখতে হতো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যালো গাইস, তোমরা জানো আমার বাবা অস্ট্রেলিয়া থেকে আমার জন্য একটা কুকুরের ডিম এনেছে।
একটু ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখ ওটা সত্যি কি কুকুরের ডিম না তোর বাবার ডিম। তোরা যেমন পাগল, তোর বাবাও তো মনে হয় পাগল হবে, তাই তোর বাবা আবার নিজের ডিমটা তোকে খাওয়াতে চাইছে না তো?
কারণ আমি সমালোচনা করার আগে এই আঙ্গুলটা নিজের গোয়ার ফুটায় ঢুকায় তারপর নাকের সামনে এনে দেখবেন যে আপনার গোয়াতেও গন্ধ আছে।
হ্যাঁ ঠিক ঠিক, কারণ আমি সমালোচনা করতে হয়, সমালোচনা করতেই নেই। তোমরা নাড়িয়ে ঝাঁকিয়ে দুলিয়ে ভিডিও বানাও, কেউ কিছু বলতে গেলে তারা খারাপ, তোমরা সত্যি খুব ভালো। আর কি গুহা, বলছি কি মামনি, গুহা তো আমরা শুনেছি প্রাচীনকালে নাকি গুহার ভিতরে আদিম মানুষরা থাকতো, গুহা থেকে মানুষ যাওয়া আসা করতো। আর তোমার গুহাটা কেমন যে শুধু আঙুল ঢোকে? হ্যাঁ, তুমি কি সবার গুহার ভেতরে আঙুল ঢুকিয়ে গন্ধ শুকে বেড়াও নাকি? তো কজনের গন্ধ শুকলে একটু কাউন্ট করে বলো না, আমরা জানি। বলছিলাম কি কাকু, আমার কিছু বন্ধু আছে তারা চরম সিঙ্গেল, তারা চরম পর্যায়ে পৌঁছিয়ে গেছে, কেউ তো সিঙ্গেল থাকতে থাকতে মরেও গেছে, যে কটা বেঁচে আছে তাদেরকে আর হাঁটাতে চাইনি। বলছি কি কাকু, তুমি কোন ঠাকুরের কাছে কোন কোম্পানির ধূপকাঠি জ্বালিয়েছিলে একটু বলবে? তাহলে ওদের বলে দিতাম, তাহলে হয়তো ওরা মৃত্যুর হাত থেকে বেঁচে যেত অন্তত।
এরকম পেয়ারা ধরেছে কচি কচি, পুরো কচি কচি, দেখো কি সুন্দর। এই একটা আরো দেখাচ্ছি, দেখো।
মামুনি, ওটা KochiPeyara না? হ্যাঁ সত্যিই KochiPeyara, কিন্তু তোমার ওই যে দুটোর সাথে কচি পেয়ারার সাথে তুলনা করছো না, ওটা একদমই KochiPeyara হতে পারে না, ওটা কচি ডাব বলতে পারো। কারণ কচি ডাব আর যদি হালকা হালকা নারকেল হয়ে যায়, ভিতর থেকে তো আর উপরে বাল কি বলে মানে পাবলিক দেখতে পাবে না, তাই না? তাই বলছি কি, একটু ভালো করে ভেবেচিন্তে ভিডিও বানিও, কেমন? আর গাইস তোমরা ভিডিও দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো, কেমন? তবে তো ভালো ভালো ভিডিও আসবে, তাই না? ভিডিওটা কেমন লাগলো আর কোন পার্টটা ভিডিও তোমার সব থেকে বেশি ভালো লেগেছে সেটাই কমেন্ট বক্স আছে না, ওখানে লম্বা করে একটা কমেন্ট করে জানিয়ে দাও, কেমন?